First of all I am so so sorry, কালকে ভিডিও আনতে পারিনি। কোনো কোনো সময় আমাদের দেখো পার্সোনাল রিডিংও তো থাকে, তো এনার্জি সাক হয়ে যায় অন্যদিকে, ঠিক আছে? সো সবসময় সম্ভব হয় না যে কন্টিনিউ করতে পারবো, এবং নিজেকে সেই রেস্ট রিলিফটা দেওয়া উচিত। এটা তোমাদেরকেও আমি বলবো যে মানে কি বলবো, আমরা সব ছুটে বেড়াই, সাকসেসের পেছনে ছুটে বেড়াই, বা মানে মেনটেন করতে গিয়ে সবটা নিজেদের কোথাও শেষ করে ফেলি। তো সেটা একদমই করা উচিত নয়। যদি মনে হয় যে একটু রেস্ট প্রয়োজন তো নিয়ে নাও, ঠিক আছে? বাট আমি জানি তোমরা খুব অধীর আগ্রহে অপেক্ষা করছো আমার জন্য, সো আমি আর থাকতে পারলাম না। সো চলো আজকে কি আসছে জানি না, তোমরা হয়তো এতক্ষণে টাইটেল দেখে বুঝে গেছো কি ধরনের রিডিং হচ্ছে। ভাই সাহাব, এই ঝম, একটা জিনিস তোমাদের দেখাই। সো দেখতে পেলে এটা হচ্ছে রাগ দেখানো। যাই হোক, চলো শুরু করি আজকের রিডিং। দেখা যাক তোমাদের লাভ লাইফে এই মুহূর্তে কি মেসেজ দিতে চাইছে universe. Okay, first card is wow, lovely না, মালিকা অফ কয়েন্স। আবার একটা ভাইব পাচ্ছি শেয়ারিং, যেটা তোমার কাছে আছে, যেটা তোমার কাছে আছে সেটা শেয়ার করো, সেটা যদি এক্সট্রা হয়। লাইক যদি এটা তুমি লাভ লাইফে না ধরো, যদি একটা অন্য মেসেজ নাও, তাহলে এটা ধরো তোমার কাছে এক্সট্রা কোনো এক্সট্রা মানি আছে, বা তোমার যতটা প্রয়োজন তার চেয়ে বেশি আছে, তো তুমি কার দান করলে, নিডি পিপল যারা আছে তাদেরকে কিছু হেল্প করলে। আর আবার এটাকে যদি ভালোবাসার জায়গায় তুমি নিয়ে এসো আসো, তো তোমার কাছে যদি ভালোবাসা থাকে তোমার মনে, মেবি তুমি ব্লক করে রেখে দিয়েছো, আমার মনে হচ্ছে আজকে রিডিংটা এমন মানুষদের জন্য যাচ্ছে যাদের লাইফে নিউ লাভ দস্তক দিচ্ছে, like knock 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 knock, কই হ্যাঁ ঘর মে, আর তোমরা জাস্ট ইগনোর, ভাই আবার তো সেসব হবে, আবার তো ধোকা পাবো, আবার তো কাঁদবো। এই ভাবনাটা যত যত মাথায় আসবে, যত তুমি ভাবতে থাকবে যে ভাই আবার না সেটা রিপিট হয়, আবার না ধোকা পাই, তো তোমার সাথে ধোকাই হবে। সো নিজেকে চান্স দিতে হবে। ভীষণ ভীষণ সুন্দর একটা ভাইব আমি পেলাম এই কার্ডটা। দেখতে পাচ্ছ মালিকা বসে রয়েছে, তার পাশে ফল সাজানো, এবং কোথাও একটা আমার যেটা মনে হচ্ছে যে ওর কাছে এনাফ আছে, আর চাইলে কাউকে শেয়ার করতে পারে সেগুলো, যে আমার পেট ভরে গেছে তুমি নাও। তো আমার এটা দেখে ভাইবটা এলো যে তোমার কাছে হয়তো ভালোবাসা আছে, তোমার জায়গা আছে ভালোবাসার, ভালোবাসা পাওয়ার তোমার মধ্যে জায়গা আছে, বাট কোথাও নিজের হার্টটাকে ডোরটা ক্লোজ করে রেখে দিয়েছো, ভাই এখানে আসিস না, এখানে জায়গা নেই, ভাই আমি পারবো না, ঠিক আছে। সো এরকম একটা পাচ্ছি। মেবি দেখো এটা হতে পারে তোমাদের লাইফে মেবি এমন কোনো টক্সিক পিপল অলরেডি রয়েছে যেখানে যেখানে তোমার তার মন আর তোমার মনের যাতায়াতের জায়গাটা পুরোপুরি ঘেঁটে ঘ হয়ে গেছে এবং সেটা পুরো তছনছ, বাট তাও তুমি সেই জং ধরা রাস্তাতেই তোমার ভাইব পাঠাচ্ছ, এবং এত সুন্দর একটা জায়গা যেটা মেবি তুমি তুমি চাইলেই সেই ভালোবাসা, তোমার কেয়ার, তোমার নার্চারিং যাই বলো, যেটা হয়তো এই টক্সিক পিপলকে তুমি প্রচুর শেয়ার করে ফেলেছো এবং কিছু পাওনি, এই জায়গায় তুমি শেয়ার করতেই পারো, বাট তুমি নিয়ে বসে রয়েছে পাশে, ভাই থাকে থাক আর নয়। কার কার সাথে ম্যাচ হলো আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানাও। ওকে, যদি এরকম কিছু থাকে না তোমাদের মধ্যে, এরকম একটা কিছু ভাইব, তো রিডিংটা কনফার্মেশন যে তোমার জন্যই। ওকে, নাইন অফ স্টাফস, এটাও একই মেসেজ আমি বলবো, এটা কোথাও একটা যেটা বুঝতে পারছি, নাইন অফ স্টাফসও কোথাও একটা হার মেনে নেওয়ার কথা বলে যে ভাই আর না। নাইন অফ স্টাফস তীরে এসে তড়ি ডোবানোর কথা বলে, মানে তোমার জাস্ট মুখের গোড়ায় হয়তো কেউ এরকম খাবার ধরেছে, মেখে, আলু দিয়ে মেখে, মাছ দিয়ে মেখে, ইউনো সব কিছু মাখামাখি করে একদম সুন্দর করে একটা তাল পাকিয়ে তোমার মুখে তোমার মা ধরলো, ভাই খেয়ে নে।
আ করলে তারপরে নয় সেই গালটা অন্য কারোর মুখে চলে গেল, হতে পারে না, পাশ থেকে ভাই বোন থাকলে খাপ করে খেয়ে নেয়, আমার সেরকম একটা ভাইব আসছে। সো করো না এটা, খপাত করে ধরে নাও, তোমার মুখের কাছে আসছে নিবালা, জাস্ট গ্র্যাব ইট। Um ইয়া, এটা তো আসারই ছিল। হামিট, দেখো তোমার আশেপাশে কোনো একটা মানুষ রয়েছে যে তোমাকে ভীষণ ভালোবাসে এবং সে চেপে চুপে বসে রয়েছে এই ভাই ভালোবাসাটা নিয়ে। মেবি তোমার কাছে আসতে ভয় পাচ্ছে, আমি জানি না কেন এরকম আজকাল রিডিং বেরোচ্ছে। রিয়েলি দুদিন ধরে এরকম টাইপের রিডিং করছি আমি, তো কারোর জন্য না, মানে ইউনিভার্স আমাকে বলছে ভাই ওকে বোঝা, ওকে বোঝা, প্লিজ ওকে বোঝা, ওকে বোঝা, আর আমি বুঝিয়েই যাচ্ছি। মানে জাস্ট কয়েকটা দিন ধরে তোমরা যদি দেখো, জাস্ট লাস্ট দুটো দুটো তিনটে দিন তোমরা যদি ভিডিও দেখো ভালোভাবে বুঝতে পারবে কাইন্ড অফ সেম টাইপের মেসেজ পাচ্ছ। তো এটা এমনি এমনি না, কারোর জন্য এটা মেসেজ যাচ্ছে এবং সে বুঝছে না, সেই জন্য আমাকে দিয়ে ডিভাইন আবার বলাচ্ছে। সো ডেফিনেটলি একটা মানুষ আছে যে নিজের মনে সবকিছু, ধরো মানে একটা ঘর, ঘরের জানলা দরজা কপাট সব বন্ধ করে দিয়েছে, একটা হুল ঘুলঘুলি করেছে, ঘুলঘুলি দিয়ে তোমায় দেখছে। Look at this. So কে ভাই সামনে আসো। আর এলেই বা কেউ ভয় পাচ্ছে ভাই, এ তো নেবে না আমায়, মনে ধরবে না। মনের দোয়ার খোলো। ওয়াও, এটাও টাইটেল দেবো আমি আজকে, মনের দুয়ার খোলো। বাহ, ওকে, ওয়াও। দেখো দেখো আজকে হয়তো তার মনে চেপে চেপে রেখেছে সে ভালোবাসাটা, এবার এই ভালোবাসাটা আমি বলবো কারো কারো ক্ষেত্রে অলরেডি মানে সেই যেন সেই দেখো রথ বা এই ধরনের ঘোড়া যেটা, সেটা আগেকার দিনে যে জিনিসটা ঘোড়া বা রথ ছিল সেটা আজকালকার দিনে যদি তুমি ম্যাচ করাও তো সেটা তুমি বাইক অর কার আজকাল আজকালকার যানবাহন পাবে। তো সেরকম একটা মনে হচ্ছে না যে কেউ যেন তাতে করে চেপে আসছে তোমাকে প্রপোজ করতে, লাইক ও মাই গড।
How romantic. So এতদিন হয়তো চেপে চেপে ছিল, বাট খুব তাড়াতাড়ি তোমাকে প্রপোজ করতে আসছে কেউ, রথে করে আর কি, রথে চেপে, ঘোড়ার ঘোড়ায় চেপে, ঠিক আছে। ওকে, রোম্যান্টিক রিডিং। দেখা যাক এই রিলেশনশিপটা কেমন হতে চলেছে। আমার মনে হচ্ছে যার যার লাইফের সাথে এটা কানেকশন হবে না, মানে তুমি তো ফিল করতে পারছো এখনো অবধি কিছু, যেরকম কিছু হতে পারে। যদি দেখো সত্যি তোমার সাথে এটা মিলছে, হয়ে গেছে অলরেডি, তো দেখবো তোমার কি করণীয়, তোমার কি করণীয়। ঠিপ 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 এই সিরিয়ালগুলোতে দেখায় যে, বা সেই রিয়ালিটি শোগুলোতে দেখায় যে কে উইনার হয়েছে, তো সেই জায়গায় এসে the winner is, তো আমার সেই ভাইবটা লাগছে এখন আমি যেটা বার করতে চলেছি। তোমরা কি করব কি করব কি করবো আমরা? Okay, oh my God, son of staffs. তো আমি বলবো প্রজাপতি দেখতে পাচ্ছি আমি, আর বাকিটা বললাম না, তোমরা বুঝে নাও যে কি বলতে চাইছে। তো ও আচ্ছা, আমি বললাম কি যে ঘোড়ায় করে বা নিজের বাইকে বা গাড়িতে করে কেউ আসছে। লুক অ্যাট this, আর তার উপরে ঠিক প্রজাপতি। ইউনিভার্স তোমার লাইফে কাউকে পাঠাচ্ছে, তুমি বুঝতে পারছো না, তুমি চিনতে পারছো না। ইউনো, এটা এই এই কার্ডটার সাইন দেখেছো, একটা গ্লো, মানে লাইটটা জ্বলছে অ্যান্ড চারোর মানে একটা গ্লো টাইপের। তো তোমার লাইফে না এরকম গ্লো আসতে চলেছে। অবশ্যই এই মানুষটার আশাতে তোমার লাইফে এন্ট্রি করাতে এই গ্লোটা তোমার লাইফে আসবে। মেবি আমি বলবো অনেকে না মুষড়ে গেছো। দেখো হতে পারে, যেহেতু আমি প্রথমেই বললাম একটা টক্সিক রিলেশনে পুরো এনার্জি ঢেলে দিয়েছো, তুমি তো ভেতর থেকে ফাঁকা, শূন্য। তো তোমার এনার্জি, তোমার গ্লো কোথা থেকে আসবে? তোমার গ্লো নেই। সো তোমার সেই গ্লোটা ফেরাতে কেউ আসছে, এনার এনার্জিতে যেন তুমি আবার তোমার রং রূপ ফিরে পাচ্ছ। ভীষণ আমি এটা ফিল করছি, লাইক তোমাদের যেহেতু এনার্জি খুব ডাউন, তোমাদের মধ্যে যতটা তোমাদের গ্লো ছিল, দেখতে ভালো ছিল, জৌলস যেটাকে বলে, সেটাও অনেকাংশে নষ্ট হয়েছে। টু অফ সর্ডস, তুমি না দিমাগ দিয়ে বুদ্ধি দিয়ে বিচার করা বন্ধ করো, because এখানে সেভেন অফ সর্ডস এসে তোমার সাথে অনেক ভুলভাল কিছু হয়েছে এবং তুমি পালিয়ে বেড়াচ্ছ। একটা একটা এমন ডিসিশন নিয়েছো যে ডিসিশনটা নিয়ে তুমি নিজের থেকে নিজেকে পালাচ্ছ, নিজের মনের থেকে নিজে পালাচ্ছ। পালিয়ে বাঁচা যায় না সত্যিটার থেকে। তো তুমি মেবি ভাবছো যে তোমার সাথে সেই জিনিসগুলো আবার রিপিট হবে, তো এই ভাবনাটা যতক্ষণ চলবে তোমার লাইফে তুমি অ্যাট্রাক্ট করবে এরম মানুষ যারা তোমার মনটাকে নিয়ে খেলা করে চলে যাবে। So please don't do this. এই ভাবনাটা প্রথমে বন্ধ করো অ্যান্ড then এই পালানোটা বন্ধ করো। যদি এরকম কিছু সত্যি সত্যি তোমার লাইফে এত সুন্দর একটা সিন আসতে চলেছে বা আসছে বা এসে গেছে, সো অ্যাকসেপ্ট ইট। এটা ইউনিভার্সের আশীর্বাদ হতে পারে। পরে তোমার তুমি মানে মনে করলে ভাই কি হারালাম আমি, এটা ভাববে। ইয়া, তো দিমাগ দিয়ে ইনটিউশন লাগাও যে এই মুহূর্তে তোমার ঠিক কি করা করণীয়, কি করা উচিত। মনকে জিজ্ঞেস করো, চোখকে নয়। মেবি দেখো তোমার চোখে একজনের ছবি রয়েছে, তুমি তাকে ছাড়া অন্য কিছু এখন ভাবতে পারছো না। চোখ বন্ধ করে দাও, দেখো চোখ বন্ধ করে ডিসিশন নেওয়ার কথা বলছে। মনের আলো জ্বালাও, যদি কাঁধ দুটোকে এক করো, চোখ বন্ধ, বুঝতে পারছো? অ্যান্ড মনের লাইটটা জ্বালাও। Okay, how romantic. Okay, so ultimately কি হতে চলেছে, এর ফিউচার কি? ওকে, Ace of Cups, একটা সুন্দর শুরুয়াত হতে চলেছে, খুব রোম্যান্টিক, খুব কিছু বলবো না, কার্ডটা দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর একটা অফার আসছে আর তোমরা ইগনোর মারছো। Yes, don't do this. মনের দুয়ার খোলো এবং অ্যাকসেপ্ট করো। যদি তোমার লাইফে ইউনিভার্স ভালো কিছু পাঠাচ্ছে, সুন্দর কিছু পাঠাচ্ছে, যেটা তোমার জন্য ভালো, আর হয়তো সুযোগ পাবে না, সত্যি পাবে না। এটাই লাস্ট, তিনবার সুযোগ আসে আমাদের লাইফে, খুব বড় সুযোগ ডিভাইনের তরফ থেকে, হয়তো এটা শেষ।